লটারিতে তুই ফার্স্ট হইছ, কিন্তু আমার মনে হয় রাজি না তোর লাগে।
হ্যাঁ দুর্গজানি কমে প্রথমে কুফা লাগাও, কুফাটা কথা কস না। সেই দেখ কি সুন্দর বাবা, হারে ইসি রে, চুলে লাল ফিতে বান্ধে কি কায়দায় চিতেরাই রইছে। ইস।
তা যা তুই যা।
এবারা যা, লাতি গুতে জুতা পিছে যা খাওয়া লাগে খাই যায়, মোরা দুইজন তো আসি।
হ্যাঁ হ্যাঁ বেড়া, আমি ওখানে যাওয়ার পর কি
কিটা
ওরে হালার ফোয়ালা মুগু গেরে আমি আইয়ে হাই পর মুগু জিনিসের দিকে আকুরি সাইরেছে ওরে ধরু। হ্যাঁ মিয়া কি শুরু করছেন? একাল আকুরি সাই রয়েছেন, মাইয়ে দেখলে কি একাল লোল কাটিয়ে দেয়? হ্যাঁ মুগ গ্রামের মাইয়ে কোথায় কি এমন কায়দায় সাই রয়েছেন, বুঝাই যান যে আমার চোখ দুটি দেখার পুরি হান্দাইয়া লাইবেন।
মাইয়ে জীবনে দেখেন নাই।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাকে তো ভালো চিনলাম না।
জি, আমি শরীফ বাড়ির নাতি।
ও আসসালামু আলাইকুম। আপনি জমি দেবেন নাতি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শরীফ বেরি না তো?
ভালো আছেন?
চাচা, সেই ছোটবেলায় আব্বু আম্মুর সাথে বিলেত গিয়েছি, তো এখন আমার দাদু বাড়িটা তো আমি চিনতে পারছি না, যদি একটু আমাকে দেখিয়ে দিতেন।
আচ্ছা অবশ্যই দেখাই দেবো, অবশ্য। তা বাবা আমার তো একটু কাজ আছে। ময়না তুমি এই সাইকেল লই যাও, তাই জমি দেবে একটু সুন্দর দেখাই দিয়ে আসো, যাই যা দৌড় দাও।
এটা কেমনটা লাগে কদি কুমির খরে চালার ফলায় আইছে, আইয়ে আইয়ে পরে কিছু আমি জমিদারের নাতি, কে ওনার এখন লাগবে কি? তিনজনে মিললে কি একটা বুদ্ধি হলাম, হ্যাঁ সেই বুদ্ধিটার মুখটা বাসাইয়া কথাটি ছাই মেরিয়ে দিস.
তুই কামার ময়নার লইয়ে যাইতে আছে, তুই একটু পিছে পিছে যা বুঝছো, যাই দেখ কি কয়।
হ্যাঁ
আবার তিনি ধরিলে আবার হাতি মাতি হরিলে না যা
আরে
বেটা যা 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 যা
বাবা তুই যা।
এবার তাহলে তোরা দুজনে থাক, আমি দেখতেছি।
যা।
এ মধু, এ সমস্যা হইলে কইস আমি
হয় বেড়া ইয়ান কামড় হইলে কি কদি?
কি কম বেটা কেলাইয়া এখন কিছু কইতে পারি না, জমিদারের নাতি। এখন কি করা যায় বেটা, কি প্ল্যান করা যায়?
ও আগে যাও, যাই দেহ কি হয় এবার বুঝবো বিষয়টা।
নতুন প্ল্যান করতে হবে, কোনো কায়দায় পাইতে দেওয়া যাবে না।
হয় মোরা মোরা ওর পিছে পিছে বাগি।
আপনাদের গ্রামটা আসলে খুব সুন্দর। ও আচ্ছা, আপনাদের ওখানে যে কাকতারুয়াটা দেখলাম, এটা কি আপনি তৈরি করেছেন?
আমার বাবা তৈরি করছে।
ও আচ্ছা আচ্ছা, না এমনিতে খুব ভালো আর কি। আচ্ছা, আপনি কি স্টুডেন্ট? I mean আপনি কি পড়ালেখা করেন? বাড়িতে কে কে আছে আপনার? এই যে দেখেন, আমি শুধু বক বক করেই যাচ্ছি, আপনি কিন্তু একটা কথাও বলছেন না। আচ্ছা যাই হোক, আপনি কিন্তু খুব ভালো একজন মানুষ। হ্যাঁ,
আচ্ছা সাহেব, এইটা আপনার দাদু বাড়ি, এখন মুই যাই।
আপনি চলুন না আমার সাথে।
না না, আমার খেতে অনেক কাম আছে, কাম করা লাগবে যাইয়া।
আচ্ছা
সাবের,
আইতেছি। কন দাদা যান।
আমার আত্মীয় পরিজন সবাই তো বিলেতে আছে, আমার তো খোঁজ খবর নেওয়ার কেউ নাই।
দাদা আমি আমের সেবা যত্ন করিয়ে যাব। এই খারান খারান, কাম কেমনে?
বলতেছি বলতেছি।
ওরে আসতে দাও, আসতে দাও। কি নাম তোমার? কে তুমি?
আমার নাম মতি। আমার আপনি চিনতে পারতেছেন না?
তোমার বাবার নাম?
আমি আপনার একমাত্র নাতি, বংশের প্রদীপ, আমি মতি।
এই নিচে নামো, নামো, এদিকে আসেন। গাছের আম মনে হয় খুব মিষ্টি, তাই তো? একটা কাজ করেন, আপনি আমাকে একটু গ্রামটা ঘুরিয়ে দেখান, পারবেন তো? ওকে চলেন।
সাহেব, আপনি যে আমার হাত ধরছেন, আপনার দাদু যদি দেখে আমাদের গ্রাম ছাড়া করবে।
আমি এই হাত তো ছাড়ার জন্য ধরিনি,
না সাহেব, আপনারা জমিদার আর আমরা চাষি, আমাদের সাথে আপনাদের সাথে যায় না।
আমি জমিদার আর চাষা বুঝি না, কারণ তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগেছে, এটাই হচ্ছে আমার শেষ কথা।
তারপর সাহেব ক্ষমা করবেন, আমি আপনার প্রস্তাবে রাজি হতে পারতেছি না।
দেখো ময়না, তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে আমি কিন্তু আজকেই দাদু বাড়ি থেকে আমি চলে যাব, কথাটা মনে রাখবা।
রাহো, আমি যাইতেছি, ছুড়াইতেছি আমি এহিনি বই লীলা খেলা। প্রেম বাজাইছো প্রেম।
সাবের,
যে দাদা,
এই যে ক্ষেতটুকু আছে না,
যে
এইটাতে ইরি ধান দিবা, আর ওই পাশে যে জায়গা আছে ওইখানে মরিচ গাছ লাগাইবা।
ওই জায়গায় দাদা?
হ্যাঁ, ওই জায়গাটায়।
হ্যাঁ দাদা, এখানে কয়টা আটজন দিচ্ছিলাম।
এইবারের আউশের ফলন ভালো হইব না, আউশ ধানটা তুমি পরে দিও, ইরি ধান লাগাও।
আচ্ছা দাদা।
দাদু আমি চলে যাচ্ছি,
কই যাবা?
আমি বিলেত চলে যাচ্ছি,
কেন?
আমার ভালো লাগতেছে না।
তোমরা আমারে ফালাই রেখে সবাই যাবা? তোমার বাবা আমারে রেখে চলে গেল, এই এত অর্থ সম্পদ কে দেখবে?
দাদু তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তো যাচ্ছি, আবার তো আমি আসবো, তুমি রাগ করো না, আমি আবার ঠিকই চলে আসবো। হ্যাঁ
বেশ, তোমাদের অনেক বয়স হয়েছে, সব কিছুই তোমরা বোঝো, যেটা ভালো মনে করো।
এবার হাসি মুখে একটু বিদায় দাও,
ঠিক আছে,
সাহেব যাইবেন?
আমি আবার আসবো। হ্যাঁ বাই দাদু।
দাদা আপনি টেনশন করবেন না, সবাই গেল আমি আমের থুয়ে যাইনি জীবনে, আর যাবো না।
তুই তো সবসময় আমার বিপদে পাশে থাক।
হ্যাঁ দাদা।
কি রে সাহেব, কই যান? ময়না তো আপনার জন্য অপেক্ষা করতেছে।
কি বলতেছেন কাকতারুয়া ভাই, সত্যি কি ময়না আমার জন্য অপেক্ষা করতেছে?
হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করছে। তুমি একটু চোখ বন্ধ করো, দেখবে ময়না তোমার সামনে।
আচ্ছা ঠিক আছে। আরে সত্যি তো কাকতারুয়া ভাই, আপনার কথাই তো সত্যি হলো। আমি জানতাম আমার ডাকে তুমি সাড়া দেবে এবং আমাকে কখনো তুমি ফেরাবে না। এবার তো আমার স্বপ্নটা সত্যি হলো, তাই তো? আমাকে ছেড়ে যাবে না তো?
তোরা কি দেখে কইতেছস?
হয়
তোরা ভালো মতো খবর লাগা, এই জিনিস যেন সামনের দিকে বাড়তে না পারে। যদি তোরা আমারে সঠিক ইনফরমেশন দিতে পারো, তোদের জন্য পুরস্কার আছে। যা।
মনে থাকবে?
আসসালামু আলাইকুম।
মনে থাকবে। আসসালামু আলাইকুম।
সাবের,
যাই দাদা।
ওই মাইয়ার বাপেরে খবর লাগা, এর একটা বিহিতকরণ দরকার। যা।
তা আমি যাই দাদা।
আমার সম্মান, আমার মর্যাদা এত সহজে আমি ধূলিসাৎ হইতে দিব না, একটা বিহিতকরণ দরকার।
দাদু কি ভাবতেছো?
কিরে, তুই না চলে গেলি?
হ্যাঁ চলে তো গেছি, যাওয়ার সময় দেখলাম তোমার মনটা খুব খারাপ, তাই ভাবছি কিছুদিন থেকে যাই।
গুড, যাও তোমার রুমে গিয়ে রেস্ট নাও।
ওকে দাদু।
কার মায়া ফিরে আসছো সেটা তো আমি জানি দাদু ভাই। তোর বাবাও একই ভুল করছে। আমি তোকে এ কাজ কখনোই করতে দেব না। আমার বংশের মান ইজ্জত কোনোভাবেই নষ্ট হতে দেব না।
কি বলাইস কাকা?
এবার এখন বুদ্ধি শুদ্ধি যে মেজা দেওয়ার ওখানে দিয়েছি, সব কায়দা মতো দিয়েছি এককালে।
কট বাজ দেওয়ানি।
কায়দা মতো। এখন তো আর ময়নার লগে আমার বিয়ে ফিরে পারবে না কোনো জোলায়ও মনে করো। এখন তোরা দুইজন আমার এই বিয়ে সব জোগাড় যন্ত্র করবি, আমার আশপাশে থাকবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার লাগ বিয়েটা দিয়ে দিলে আর কি।
হ্যাঁ দুর্গা জানি কমনে তোর চেহারার দিকে চাইছো? আই দুর্গাটা তুই কি বিয়ে হবি? বিয়ে হল আমি লটারিতে পাইছি।
এবারে এই তোর চেহারা তুই আয়নায় দেখছো? এই চেহারা যাই সার্ফ এক্সেল মারিস যা। এনে নায়ক মনে করো বাবা, তুই কি শুরু করছিস?
এ ওরে আমার নায়ক রে, তোর দি দাঁতে সাদা, তুই দাঁত মাছ যায়। এন্ডে সর সর, বিয়ে হর মা আমি।
তারপর তুই কি বিয়ে করবি? তোর লাগে মেলে তোর সাইজে, তারপরে তোর লাম্বায়, তোর বিয়ে লাগলে কইবে বাতের সাইজে ডাইলুস।
এন্ডে সর, লাথি দিমুখ এককালে। এ মোর লগে খাটবে না না খাটবে এটা মুই বুঝবো না। মোর লগে না মোর সাইজ যদি বেশি চ্যাপটা থাকে সোয়া মিলে নিয়ে মুই দেড় আর দুইতে দিয়ে কাটাই লইয়ে মনে আইছে শয়তান জানি কুমার। এন্ডে সর পাজি।
এবার আয় থাম, দরকার হলে লটারি আবার দিব অনেক। সিরিয়াস নে।
কি লটারি দিবে? কোনো লটারি হইবে না।
লটারি তিনটে দাও, ওই তিনেরই আমার নাম যে থাকে।
সর দি সর, একটা আইদম পাজির ইজ্জত মার।
এবারে থাম, ল বুদ্ধি একটা পাই ল।
এই এদিকে কি
কি কোন খবর আছে?
ওই জমিদার দাদু যাইত কইছে আমার লাগে।
কোন সমস্যা আছে?
আরে সমস্যা হ্যাঁ, ওখানে গেলেই বুঝবে না নে।
আচ্ছা লন।
আরো
এ ময়না, এ খারা খারা,
অকি তোর আমার পোতার কেলি কিয়া? তুই কোনো মানা হরছি মোর সামনে আর পড়বি না।
এ ময়না, এ সেডোকা সেডোকা আয়। এ কি জমিদের পোয়া দেখছো? হ্যাঁ লাল পোয়া, এই এ দেখে মগো লাগে সেডো। এ ও মুড়ের কু দাঁতে লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মগো এই তিনটের মধ্যে দিয়ে একটা বাচ্চা নেই, এখনো সময় আছে। হ্যাঁ
এ তোরা হেসিনতে শরীর খুয়াইস না, আর চামড়ার চোখ দিয়ে দেখ আর জীবনও মরা লাগবে না, সরেন দিয়ে।
ওকে ওকে আয়। এ ময়না, এ তুই ভাবছো না কি মোড়া ধানের পাজা পাইছো? পাজা আর কোমরে হান আবার নৌকো বাজ দিয়ে আইবে, লাফাই লেফাই আইবে আডো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নৌকো কিন্তু আমরা ফুটো হরিয়ালামু, কোনো কায়দাই তোমারে ওই জমিদারের নাতির লাগে মেশতে দিব না চানমনি, আমরা বাঁচিয়ে থাকি।
এ এ ওই গু দাঁতে লাগাই খাওয়া লাগবে না।
লাভ নাই, লাভ নাই, লাভ।
এবার আট ও কমে যায় এই দেখুন।
এরকম কি নীরবতা পালন করব? কিছু কি বলবে না?
কি কমু কন, আপনার যে দাদু হ্যাঁ দূরে বই দেখলে আমার অনেক ডর হরে।
আচ্ছা, এখানে ভয় পাওয়ার কিছু নাই, কারণ সে অন্য গ্রহের মানুষ না তো। তার প্রতি আমার বিশ্বাস আছে, আমি তার একমাত্র নাতি, আমি যেটা বলবো সে তো সেটাই শুনবে।
তারপর আমরা অনেক গরিব, আমার বাবাই যে খেতে কাজ বাজ করে খায়, আর আপনারা জমিদার।
ভালোবাসায় ধনী গরিব বলতে কিছু নেই, ভালোবাসা তো ভালোবাসাই।
তারপরে দেখেন আমার আত্মবিশ্বাস যে আপনার দাদু জীবনে এই সম্পর্ক মানবে না।
আমারও আত্মবিশ্বাস আছে, আমার দাদু আমাকে মেনে নেবেন এবং আমার সব কিছুই মেনে নেবেন।
তাহলে কথা দেন, শত কষ্ট হলে আমার ছেড়ে যাবেন না।
কোনোদিন না, আমি তোমার ছেড়ে কোনোদিন যাব না।
না সাহেব, আপনি যেটা বলতেছেন এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা গরিব, আপনারা বড় লোক, আপনাদের সাথে আমার সম্মুখ হয় না কোনোদিন। আয় ময়না আয়, গরিবের সাথে ভালোবাসা মেয়ে হয় না কোনোদিন।
চাচা, চাচা আমার কথাটা শোনেন একটু।
আমরা গরিব, বড় লোকের সাথে এটা হয় না।
চাচা।
দাদু,
বলো।
আমার কিছু কথা ছিল।
তুমি কথা বলবা এটা শোনার জন্যই তো আমি আসছি, বলো।
আমি একজনকে ভালোবাসি,
কাকে ভালোবাসো?
উত্তরপাড়ার ময়নাকে।
তার বাবার নাম কি?
আমি তার বাবার নাম জানি না, তবে সে সামান্য একজন কৃষক।
তুমি কি ভুলে গেছো তুমি জমিদারের নাতি?
না, আমি সেটা ভুলে যাইনি। আমি এটাও ভুলে যাইনি যে আমি তোমার একমাত্র নাতি।
খামোশ! মুখে মুখে কথা বলো বেয়াদব। তুমি জমিদারের নাতি হয়ে তুমি সামান্য এক চাষার মেয়ের সাথে তুমি সম্পর্ক করো, আর এটা আমাকে মেনে নিতে হবে? তুমি কি করে ভাবলে?
দাদু, সে চাষা হলেও কিন্তু মানুষ।
তুমি আবার আমার মুখে মুখে তর্ক করো। তুমি কি জানো আমার সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত? অতীতেও আমার সিদ্ধান্তের কখনো বরখেলাপ হয়নি, ভবিষ্যতেও হবে না। তুমি যদি থাকো আমার সিদ্ধান্ত মেনে থাকো, আর যদি না থাকো তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমিও কিন্তু তোমার নাতি, হেরে যাবার পাত্র আমি নই। হ্যাঁ, ময়না এইবারেরই নাতি বউ হবে, তাতে কোনো সন্দেহ নাই দাদু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব, আপনি কি কেউ খোঁজেন?
জি, মানে এখানে ময়না ওরা থাকতো তো।
ও, আপনি ময়নাকে খোঁজেন? সাহেব, শুনছি যে ময়নার খালতো ভাইয়ের লগে ময়নার বিয়ে ঠিক হয়ে গেছে, এরা সবাই হেদিকেই গেছে।
ময়না, ময়না, তুমি এতদিন কোথায় ছিলে?
সাহেব, আমার কোনো উপায় আছে না, কারণ আপনার দাদু।
তুমি তোমার মাইয়া নিয়ে এই এলাকা সাইডে চইলা যাও। তুমি যদি এই এলাকা সাইডে চইলা না যাও, আমি কিন্তু তোমার এলাকা ছাড়া করাবো। একটা কথা মাথায় রাখো, এই কথা কোনোভাবে যেন মতির কানে না যায়, কথাটা মাথায় রাখো।
দাদাই যেটা কইছে মাথায় রাখেন, এরপর যদি কিছু শুনি পিঠে পিঠে সব যাইবে।
তাহলে আমার দাদুই সবকিছু করলো। আচ্ছা, এখন তোমার স্বামী সন্তান কোথায়?
সন্তান নাই, স্বামী বিয়ের 3 মাস পরেই মারা গেছে।
ময়না, আমরা কি আবার এক হতে পারি না?
না সাহেব, এটা আর হয় না।